তিনি আবির্ভাব হন। এরকমই এক প্রেক্ষাপটে তিনি এসেছিলেন এবং সনাতন ধর্মাবলম্বীদের যে বিশ্বাস, তিনি কল্যাণের জন্য আসবেন, তিনি যা কিছু অমঙ্গল, যা কিছু ক্ষতিকর, এই সময়টুকুতে আমি সবসময় চেষ্টা করেছি সকল ধর্মের সকল মানুষের পাশে, হিন্দু হোক, মুসলমান হোক, সে বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাদের যে কোনো উৎসবে, হিন্দুদের যেই উৎসব, মুসলমানদের যে উৎসব, সবগুলোই আমরা খুব সুন্দরভাবে পালন করতে পারছি। এবং সামনে আমাদের আবারও দুর্গোৎসব আসবে, আমরা সেটিও সকলে মিলেমিশে আনন্দমুখর পরিবেশে পালন করব। আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে এসব কিছুর বিনাশ হবে, মঙ্গল নেমে আসবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। পাশাপাশি আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, উপজেলা নির্বাহী অফিসার হিসাবে এটা আমার দায়িত্ব, আপনাদের যে কোনো সমস্যা নির্দ্বিধায় জানাবেন। আমি হয়তো আপনাদের সব সমস্যার সমাধান দিতে পারবো না, সব সমস্যার সমাধানও হয়তো আমার কাছে থাকবো না। যতটুকু আমার নাগালে থাকবে আমি অবশ্যই চেষ্টা করব, আমার আন্তরিকতার ঘাটতি থাকবে না। আপনারা আমার কাছে জানাবেন, যে কোনো ধরনের সমস্যা আমাকে জানাবেন। আছি আমি আমার হিন্দু ভাই বোনদের পাশে আছি এবং যতদিন এই উপজেলায় আমি দায়িত্ব পালন করব, আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে থাকব। সকলে ভালো থাকবেন, মঙ্গলময় হোক আমাদের দিন। ধন্যবাদ।